আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির একটি ঘটনা আপনাদেরকে আমি বলতেছি। অস্ট্রেলিয়ার গমের ক্ষেতের মধ্যে, অর্থাৎ গমের জবের একটা ভূঁইয়ের মধ্যে, জমিনের মধ্যে, ওই ক্ষেতের মধ্যে থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে তুমি কাবা ঘরের মেহমান বানায় দিও। বারবার পিপিলিকা পিপিলিকা পিঁপড়া, আপনারা কি বলেন? পিঁপড়াই তো বলেন, ওই যে লাল পিঁপড়া, তিনি দোয়া করে আল্লাহ আমাকে কাবা ঘরের মেহমান বানায় দিও। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ এই পিপিলিকার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, পৃথিবীর সমস্ত মাখলুকাতের খোঁজ কারো কাছে না থাকলে কার কাছে আছে? আরো জোরে বলেন, কার কাছে আছে? ও বন্ধুরা ভাইরা, ওই পিপিলিকা বারবার আল্লাহর কাছে দোয়া করে, রব্বে কারীম তুমি আমাকে কাবা ঘরের মেহমান বানায় দাও, তুমি আমাকে কাবা ঘরে তোমার ঘর জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক, আপনারা যারা হজ করতে গেছেন তারা জানেন কাবা ঘরের কাছে কিন্তু অনেক কবুতর আছে না নাই? হাজার হাজার কবুতর। ওই কবুতর আল্লাহ তাআলা ডাক দিয়া বলছে, ও কবুতর, কাবার আমার ঘরের কবুতর, তুই যা অস্ট্রেলিয়ায় যা, ওই গমের ক্ষেতের মধ্যে একটা পিপিলিকা আছে, ওই পিপিলিকাকে পিপিলিকার কাছে যায় তুই বসবি এবং ওইখানে যায় তোর রিজিক খাবি, ওইখানে যায় একটা গম তিনি খাইছেন। ওই কাবা ঘরের ওই কবুতরটা চলে গেছে অস্ট্রেলিয়ার ওই ওই গম ক্ষেতের মধ্যে, অর্থাৎ আখ ক্ষেতের মধ্যে। যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে ওই ওই কবুতরটা যাইয়া যখন ওই গমটা যখন তিনি রিজিক হিসাবে তুলছে, সাথে সাথে পিপিলিকাকে আল্লাহ ডাক দিয়ে বলে, ও পিপিলিকা, দেখ আমার কাবা ঘরের বিমান তোর কাছে চলে আসছে, তুই যদি আমার ঘরে আসতে চাস এর পায়ের মধ্যে ঝাপড়ায় ধর, ওর পাটা আঁকড়ায় ধর, আমি আল্লাহ তোরে অস্ট্রেলিয়া থেকে কাবা ঘরে নিয়ে আসবো। ও বন্ধুগণ আমার ভাইরা, এই কথার দ্বারা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা, ও নবীর উম্মতেরা, একটা পিপিলিকাকে যদি আল্লাহ পাক হজ করাইতে পারে, তুমি তো আশরাফুল মাখলুকাত, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। সবচাইতে সুন্দর আবায়ব দিয়ে আল্লাহ পাক তোমারে তৈরি করছে, তোমার দোয়া কেন আল্লাহ কবুল করবে না? ও বন্ধুরা আমার ভাইরা, ওই অস্ট্রেলিয়া থেকে ওই ছোট্ট পিপিলিকাকে ওই কাবা ঘরের বিমানের পায়ের সাথে লাগায়া, ওই কবুতরের পায়ের সাথে যখন ঝাপটায় পিপিলিকা ধরছে, ওই পিপিলিকা সরাসরি ওই পায়ের সাথে উঠিয়া একেবারে কবুতরটা কাবা ঘরের কাছে আসিয়া পড়ছে। আসার পরে পিপিলিকা আল্লাহর কাবা ঘর, আমার আল্লাহর ঘরটা তওয়াফ করতে পারছে। করার পরে এই পিপিলিকা যখন ওই কবুতরের পায়ের থেকে পা থেকে যখন ওই পিপীলিকাটা যখন কামড়টা সাইরা দিছে, তিনি আইসা কাবা গৃহের চারপাশে আসিয়া পড়ছে। তিনি সাতবার তওয়াফ করছে। এই তওয়াফের মাধ্যম দিয়ে আশরাফ আলী থানভী এটাই বুঝাইতে চাইছে, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ যদি আল্লাহ যদি কাবার মেহমান যদি পিপীলিকাকে বানাইতে পারে, তোমারে কেন বানাইবে না? সেই জন্য মনের মধ্যে তামান্না, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের সকলকে তোমার ঘরের মেহমান বানাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া করতে কি টাকা লাগবে বাবা? দোয়া করতে কি টাকা লাগবে? সেজন্য আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে কাবার মেহমান বানায় দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা।